কিছুদিন আগে মিডিয়াতে লাখিরচর বালু কাটা নিয়ে একটা কথা উঠছিল। আমাদের ছোট ভাই ফারুক আমাকে মিথ্যা অভিযোগ দিছিল। আমি হাজী রুহুল আমিন, সাবেক ভাইস চেয়ারম্যান কেরানীগঞ্জ উপজেলা পরিষদ, বর্তমানে ঢাকা কেরানীগঞ্জ মডেল থানার বিএনপির সহসভাপতি, মৎস্যজীবী দলের সভাপতি এবং ঢাকা জেলা মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক ঢাকা জেলার বিএনপির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক। আমি রুহুল আমিন কথা বলছি আপনাদের সামনে। আমাদের মধ্যে কিছুদিন আগে আমার ছোট ভাই ফারুক একটা ভুল তথ্য পরিবেশন করে, সেটার ব্যাপারে আসলে ও আমার ছোট ভাই, ওকে খুব আদর করি, তো আমাকে ভুল বুঝছিল। এখন ও আমার বাসায় আসছে, ও এ ব্যাপারে কতটুকু এই ঘটনার সাথে আমি জড়িত আছি কি নাই ওর নিজের মুখেই ও প্রকাশ করছে। আপনারা সবাই ওর বক্তব্যটা শোনেন, তখন বুঝতে পারবেন যে আমি ওইখানে জড়িত কিনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইস্পাহানি বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক G.S. মোহাম্মদ ফারুক হোসেন। কয়দিন আগে, সপ্তাহখানেক আগে লাখিরচরে আমারও একটা জায়গা আছে, রুহুল ভাইয়েরও একটা জায়গা আছে। আমার জায়গা রুহুল ভাইয়ের জায়গা প্রায় পাশাপাশি। তো আমি ওইখানে যখন গেছি, গিয়ে দেখি যে এরকম মাটি কাটতেছে। তাই মাটি কাটতেছে, তাই আমি ওদেরকে যখন জিজ্ঞেস করলাম, ওরা বেকুটুকি নিয়ে যখন দৌড়ায় চলে যেতেছিল, তো ওদেরকে দুইজনকে আমরা ধরলাম। ধরার পরে জিজ্ঞেস করলাম যে তোমরা মাটি কাটতেছো কার হুকুমে? তা ওরা আমাকে ডাইরেক্ট রুহুল ভাইয়ের কথা বলছে। তা আমার একটা ভুল হয়েছে কি, আমি রুহুল ভাইকে জিজ্ঞাসাবাদ না করে, রুহুল ভাইয়ের কাছে তথ্যটা না জেনে আমি তখন রুহুল ভাইয়ের নামটা বলছি। তো তখন এইটা যে মিডিয়াতে এইভাবে প্রচার হইব আমিও বুঝতে পারি নাই। এর জন্য আসলে আমি রুহুল ভাই বড় ভাই আমার, রুহুল ভাইয়ের কাছে আমি আসলেই অত্যন্ত দুঃখিত ভাই। এটা আমার জন্য আপনার মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে, আপনি হয়তো মনে কষ্ট পাইছেন, আমার সাথে আপনার দূরত্ব বাড়ছে। আসলে আমি ব্যক্তিগতভাবে চাই নাই যে আপনার সাথে আমার সাথে এরকম কোনো দিন কোনো একটা দূরত্ব তৈরি হোক। কারণ আন্দোলন সংগ্রামের মধ্যে আমি যখনই গেছি তখনই আপনাকে দেখছি, আমি যখনই ছিলাম আমি আপনাকে পাশে পাইছি, আপনার পাশে গিয়ে বসছি, আপনার সাথে কথা বলছি। আসলে মানুষের কথা শুনে এই ধরনের কারো ব্যাপারে কোনো কথা মিডিয়া বলাটা অনুচিত। আমি এর জন্য অত্যন্ত দুঃখিত ভাই, এটা মনে কিছু নিয়েন না। আমি আসলে পরের আরেকজনের কথা শুই না, আমার বলাটা ঠিক হয়নি। তো কাজেই এইখানে রুহুল ভাই জড়িত ছিল না, ওরা দুষ্কৃতকারী যারা আছে তারা সেখানে মাটি কাটার একটা ব্যবস্থা করছিল, মাটি কাটতেছিল। আমি সেখানে আমার জমি থাকার কারণেই আমি বাধা দিছিলাম।
যাই হোক, পরবর্তীতে রুহুল ভাইয়ের মান সম্মান হানি হইলে আমার দলের মান সম্মান হানি। আমি চাই না, আমরা বিএনপি করি, আমরা ভালো মানুষ, ভালো মানুষের দল করি। তো কাজেই আমাদের নেতা, আমরা শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশকে শান্তিপূর্ণ একটা দেশ গড়ব, সুশৃঙ্খল মানে আমরা বৈষম্যহীন একটা দেশ গড়ব। সেই প্রত্যয়ের জন্য আমি চাই না যে আমার দলের কোনো দিক দিয়ে কোনো ক্ষতি হোক।
আচ্ছা, মানে বিষয়টা কি বৈধ নাকি অবৈধ যে কাটতেছিল?
মাটি কাটতেছিল, কিন্তু এটা মাটি কাটা বৈধ কি অবৈধ সেটা জানি না। ওরা ড্রেজার দিয়ে কিছু বালি ফেলছে, ড্রেজার দিয়ে ওরা বালি ফেলছে, ওই বালিটা ওরা কাটতেছিল। তা আমার জমিতে থাকাতে আমি সেটা বাধা দিছি। এখন কথা হচ্ছে যে ওদের, আমি তখন খুব একটু রাগ ছিলাম, রাগের মধ্যেই ওদের কাছ থেকে যখন আমি কথাটা শুনছি যে রুহুল ভাইয়ের নাম, তখন আমি রুহুল ভাইয়ের কথাটাই বলছি। তা কাজেই আমার এটা বলা ঠিক হয় নাই, এর জন্য আমি দুঃখিত। আর ব্যাপারটা হচ্ছে এটা আমাদের দলের মধ্যে কোনো ভেদাভেদ যাতে না থাকে, আমরা সবাইকে নিয়ে পথ চলবো, সবাইকে নিয়ে একসাথে রাজনীতি করব এবং দেশের জন্য মঙ্গল করব, দেশের ভালো কাজ করব, জনগণের সেবা করব।
না, বিষয়টা আমরা এখনো ক্লিয়ার না যে রুহুল ভাই আপনি দেখেন, তো ভাই তো বললো যে আপনি সম্পৃক্ত ছিলেন না, ঠিক আছে, কিন্তু এখানে কি অন্য কেউ সম্পৃক্ত ছিল কিংবা এই মাটি কাটার জিনিসটা কি এটা কি বৈধ নাকি অবৈধ, এটা যদি আপনি ক্লিয়ার করেন ভালো।
এটা ওরা বৈধভাবে ওরা ডেজার্ট দিয়ে বালি ফালাইছে।
জি জি জি।
ওই এলাকার লাখিরচড়া এলাকার সবাই জড়িত, একমাত্র তোতা মেম্বার জড়িত না, সবাই জড়িত।
হুম হুম
ওরা বালির ব্যবসা করতেছে, বালি ফালাইতেছে ডেজারে এবং বালি বেপু দিয়া কাইটা বিক্রি করতেছে। ওইখানতে হয়তো ব্যবসা করতে যায়, কিছু মাটি হয়তো জমিনের থেকে উত্তোলন করে, কিন্তু আবার ওইটা ভরাট করে ফেলে। ওরা ব্যবসা খাটে, ব্যবসা করতেছে, ওইটা কারো জমিন কাটে না, ওরা বালি ফালাইয়া বালি বিক্রি করে, আবার বালি যখন বিক্রি করা শেষ হয় আবার মাটি ফালায়, আবার মাটি ফালায়, আবার বিক্রি করে।
হুম হুম হুম।
এভাবে ওরা ব্যবসা করতেছে। এই ব্যবসাটা অনেকদিন আগেই করতো, আওয়ামী লীগের ওরা করতো। এরপরে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর এরপরে আমাদের কিছু এলাকার লোক টোক সবাই মিলে করতেছে।
ছিল যখন তখন আওয়ামী লীগের ওরা যে আমাদের ঘর দুয়ার ভেঙে নিয়ে গেছে,
হ্যাঁ, ওইখানে ফারুকের একটা গড় ছিল, আমি দেখছি 2000 সালে।
ইটা বালুর গদি ছিল,
ইটা বালুর গদিটা আমি দেখি নাই, কিন্তু গড় দেখছি।
মানে ইটা বালু ওইখানে রেখে বিক্রি করতাম আমি।
হ্যাঁ, গড় ছিল, কিন্তু এগুলি সব বোধহয় আওয়ামী লীগের সন্ত্রাসীরা ওরা বোধহয় এগুলি সব নিয়ে গেছে, ভাঙচুর করে নিয়ে গেছে।
আচ্ছা ভাই,
আমার ব্যাপারটাকে ক্লিয়ার করুন।
এখানে ব্যাপারটা হচ্ছে যে আমি যখন রুহুল ভাইয়ের নাম বলছি, এটা কিন্তু আমার পক্ষ থেকে বলা হয়নি। রুহুল ভাইয়ের নাম বলা মানে আমার দলের ক্ষতি হয়ে যাওয়া। আমি তো চাই না আমার দলের ক্ষতি হয়ে যাক।
আমি যখন ওখানে গেছি, কিছু দুষ্কৃতকারী এরা দৌড়ায় পালিয়ে গেছে। এদের মধ্যে থেকে আমরা একজন ধরছি, একজন না দুইজনকে ধরে ফেলছি। ধরে ফেলার পরে তারা ওইখানে বলছে যে নিজেদের বাঁচার জন্য আমরা বলছি কে করা এটা বল। তখন আর কারো নাম না বললে রুহুল ভাইয়ের কথা বলছে। আমি সেটা যাচাই বাছাই না করে আমি তখন একটু বা যখন ক্ষতিগ্রস্তের মধ্যে ছিলাম, অবশ্যই একটু রাগ ছিল, তখন আমি মিডিয়ার সামনে বলছি যে এটা রুহুল ভাই, এটা নাটের গুরু। তো আমি কথাটা বলাটা আমার মোটেই উচিত হয় নাই, কারণ রুহুল ভাইয়ের সাথে আমার সাথে দীর্ঘদিনের সম্পর্ক। রুহুল ভাইয়ের দ্বারা আমার কোনো এরকম ক্ষতি হয়ে যাইব এটা কোনো দিন আশা করতে পারি নাই। আর এর জন্য আমি আজকে রুহুল ভাইয়ের বাসায় রুহুল ভাইয়ের পাশে বসেই বলতেছি যে এটা ভুল হয়েছে আমার রুহুল ভাইয়ের নাম বলাটা, কারণ ওদের কথা শুই না তো রুহুল ভাইয়ের নাম বলাটা আমার উচিত হয় নাই, আমার যাচাই বাছাই করা দরকার ছিল। যাই হোক, এর জন্য আমি ব্যক্তিগতভাবে দুঃখিত যে আমার দলের এবং একজন সম্মানিত সাবেক ভাইস চেয়ারম্যান আমার বড় ভাই, তারই ক্ষতি হোক, তারই মান সম্মানের হানি হোক, আমি ব্যক্তিগতভাবে চাই না, দলীয়ভাবেও চাই না। যে কারণে আজকে মিডিয়ার কাছেই আমি বক্তব্য দিতেছি যে এর সাথে রুহুল ভাই কোনোভাবেই জড়িত না, এটা আমাদের দল বিএনপিও জড়িত না। এখানে যারা দুষ্কৃতকারী ছিল তারা এর সাথে জড়িত ছিল এবং তারা পালিয়ে গেছে। এর জন্য আজকে আমাদের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হোক, যাতে ক্ষুণ্ণ না হয়, এর জন্যই আজকে আমি মিডিয়ার সামনে এই কথাগুলো বললাম। ধন্যবাদ।
ফারুক যে রাগ করে হোক যেভাবে হোক আমার কথাটা বলছিল, আসলে ও যখন যাচাই বাছাই করে দেখতে পারলো যে সত্যিকারভাবেই আমি জড়িত না, আমি ওর সাথে রাগ করছিলাম, ও আমার ছোট ভাই, আমি ওরে খুব আদর করি, আবার বন্ধুর মতো চলাফেরা করি, ও আমার ছোট ভাইয়ের মতো, ও ভুল স্বীকার করছে, ও সততা যাচাই করে দেখছে যে আমাদের শুধু আমি না, আমার কোনো বিএনপির নেতাকর্মী এখানে জড়িত নাই। ও ভুল বুইজা ও আমার বাসায় আসছে, ও আমার ছোট ভাই, আজীবন যেন আমার কাছে ছোট ভাইয়ের মতো থাকে, আমরা যেন একসাথেই এই রোহিতপুরের নেতৃত্ব দিতে পারি, আবার ভাই ভাই এক হয়ে আমরা রোহিতপুরের নেতৃত্ব দেবো। লাকেরছড়ার মাটি কাটার ব্যাপারে নয়, শুধু রোহিতপুরে কোনো অবৈধভাবে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারে না, মাদক বলেন, জুয়ারি বলেন, যত কিছু অবৈধ ব্যবসা আছে, মাটি কাটা, এটা রোহিতপুরে হবে না। কারণ আমার প্রিয় নেতা আলহাজ আমানুল্লাহ আমানের নির্দেশ, ব্যারিস্টার রুমির নির্দেশ, কোনো দখলবাজি, কোনো চাঁদাবাজি, কোনো মাদক ব্যবসা, কোনো কিছু এই রোহিতপুরের মাটিতে হবে না। শুধু রোহিতপুরে না, কেরানীগঞ্জে কোনো দুষ্কৃতকারীদের স্থান হবে না। আমরা রোহিতপুর যারা নেতৃত্ব দিতেছি, যেমন আমি আছি, আবুল আছে এবং আমাদের সভাপতি মালেক সাহেব সহ সকল নেতৃবৃন্দকে নিয়ে আমরা খুব কঠিন অবস্থানে আছি, যেন এই রুহিতপুরের মাটিতে কোনো অবৈধ কোনো কার্যকলাপ না হয়। কারণ এটা আমার প্রিয় নেতা আলহাজ আমানুল্লাহ আমানের নির্দেশ। আমরা সে মতোই কাজ করছি এবং ভবিষ্যতে করব।